নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এটা হচ্ছে মটর কলাইয়ের বেসন, যেটা মুখের দিলে পরে মুখের যে পিম্পলসগুলো থাকে, ছোটো ছোটো বনো বেরোয়, যাই বেরোয়, যা বা কালো কালো দাগ হয়, সেটাকে তুলে দেবে। আবার তার সাথে যদি একটু আমাদের ওই হলুদ মিক্স করে নাও, মানে হলুদ গুঁড়ো হলুদ, কাঁচা হলুদ হলে ভালো হয়, কিন্তু এখন কাঁচা হলুদের সময় নয়, তো গুঁড়ো হলুদ, আমাদের ঘরের ঘরেরই গুঁড়ো হলুদ, তো ওটার সঙ্গে একসঙ্গে মিক্স করে নিয়েছি। তারপরে ওটা দশ মিনিট রেখেছিলাম, তারপরে কিন্তু মাখছে। তো এটা মাখলে আবার এটা আধ ঘন্টা পরে যদি ধুয়ে যাও তোমার পিম্পলসগুলো, আর তুমি তিন দিন যদি এরকমভাবে করো, তো আমরাও দেখেছিলাম ইউটিউবে, তাই কথাটা সত্যি বটে, কারণ তিন দিন আগে থেকেই নিচ্ছি আর তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো তোমরা বিশ্বাস করে করতে পারো। হলুদ মাখার সব থেকে বেটার এটা কাঁচা হলুদ নেওয়া দরকার, কিন্তু আমরা কাঁচা হলুদ পাইনি, তো সেহেতু আমরা গুঁড়ো হলুদই নিয়েছি। তো গুঁড়ো হলুদও সুপার কাজ করে, কারণ সাপে কাটলে দেখো গুঁড়ো হলুদ ওইখানে লাগিয়ে দেয় যাতে বিষাক্তটা একটু কাটে। সেই রকমভাবে মুখের উপরেও হলুদ মাখলে সেই হলুদের যেটুকু কাজ সেটুকু অবশ্যই করে। তো সেহেতু তোমার মুখও পরিষ্কার হবে, তোমার ব্রণগুলোও ভালো হবে, আবার যেটুকু তোমার সারাদিনে বিষাক্ত লাগে মুখের উপরে। তো ফ্রেন্ডস, যদি বা তোমার পরিবারের আশেপাশে কারোর এরকম হয় বা কারোর দেখো যে মোটা মোটা পিম্পলস বেরোচ্ছে, তো তাকে আমি বলবো এই ট্রিকটা একবার ইউজ করতে। ওই কাঁচা হলুদ নেবে যদি পাও, যদি না পাও তাহলে তো তোমরা এটা সাত দিন ইউজ করে দেখো, তারপর তোমরা কমেন্ট করে বলো তোমাদের ভালো লাগলে এরকম ভিডিও আরও দেবো। Thank you, bye bye, tata.